আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life UK. অনেক দিন ধরে চিন্তা করছিলাম যে আমার ব্রেকফাস্ট কাউন্টারের লুকটা একটুখানি চেঞ্জ করব। আগে গ্রে কালারের প্লেসমেন্ট ছিল, সে সাথে একটা ক্যান্ডেল হোল্ডার ছিল, সেইগুলি সরিয়ে আজকে নতুন একটা লুক দিচ্ছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। ঘর সাজানো ভিডিওগুলি অনেক আপুরা দেখতে পছন্দ করেন, তাই আমি যখনই যা চেঞ্জ করি আপনাদের সাথে শেয়ার করি। এটা একটা ফটো ফ্রেম। ফটো ফ্রেমের মধ্যে আমি খাবারের দোয়া, খাওয়ার আগে এবং খাওয়ার পরে যে দোয়াটা আছে সেটা প্রিন্ট করে টেবিল উপরে সাজিয়ে দিলাম। অনেক সময় আছে ছেলেমেয়েরা খাবারের দোয়া পড়তে ভুলে যায়, আমি প্রায় সময়ই মনে করে দেই খাবারের দোয়া পড়েছ কি না। যদি টেবিলের উপরে দোয়াটা থাকে ওরা নিজ দায়িত্বে দোয়াটা পড়ে নেয়, যার কারণে আমি টেবিলে দোয়া সেই সাথে একটা ক্যান্ডেলও দিয়েছি। আর ক্যান্ডেল তো আমার ভীষণ পছন্দের। এই কাউন্টারের মাঝখানে আগে বড় একটা ক্যান্ডেল হোল্ডার ছিল, সেটা বড় ছিল, যার কারণে অন্য কিছু রাখতে পারিনি। সেই ক্যান্ডেল হোল্ডারটা সরিয়ে আজকে এই লোকটা দিলাম। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেনই, আমার এই কাউন্টারের আগের চেয়ারগুলি গ্রে কালার ছিল, সেগুলি চেঞ্জ করে এবার কালো রঙের চেয়ার দিয়েছি। একবার চিন্তা করেছিলাম যে সাদা দিব, সাদা রান্নাঘরে রাখাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে, যার কারণে কালো দিয়েছি। ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও গ্রে বা সাদা রঙের দিব। এই চেয়ারগুলি লেদারের, কালো লেদার। আমি এগুলিকে চেয়ার বলছি, এগুলি অ্যাকচুয়ালি বার স্টুল বলে থাকে। আমি অনলাইনে অর্ডার করে এই চেয়ারগুলি কিনেছি। আপনারা যদি গুগলে গিয়ে বার স্টুল লিখেন তাহলে এ ধরনের চেয়ার আসবে এবং বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের বার স্টুল আসবে। আর এই ব্লগটা কিন্তু আমি সকালে নাস্তা খাওয়ার পরে শুরু করেছি। সকালে নাস্তা খাওয়ার পরে হঠাৎ করে চিন্তা করলাম আজকে গার্ডেনে বারবিকিউ করব। আমার বাসা আস্ত মুরগি ছিল না, আমার হাজব্যান্ডের ছুটি, তাই ওনাকে বলেছিলাম যে নাস্তা খেয়ে বাইরে থেকে কিছু চিকেন নিয়ে আসো। উনি এখানে আস্ত চিকেন নিয়ে আসছে, 6টা হোল চিকেন। এই চিকেনগুলি হালাল, আরবিক লিখে দেখুন। 6টা চিকেন তো গ্রিল করবো না, এখানে 3টা চিকেন নিয়েছি আর কিছু এক্সট্রা রানও দিব।
এই চিকেনগুলি এখন ভিজিয়ে নিব, তবে আমার হাজব্যান্ড এই চিকেনগুলি কেটে দিবে। আমার চিকেন কাটতে অনেক টাইম লাগে, যখনই উনি দেখে তখন বলে আমি কেটে দেই। ছেলে মানুষ খুব তাড়াতাড়ি চিকেন কাটতে পারে, এটা সবাই জানেন। আর এখানে সার্দিনা মাছ, এই মাছগুলি গ্রিল করব। আমরা যখনই গার্ডেনে বারবিকিউ তৈরি করি তখন চিকেনের পাশাপাশি ল্যাম্ব চপ, সে সাথে মাছও গ্রিল করে থাকি। তবে আজকে হঠাৎ করে গ্রিলের আয়োজন, মানে বারবিকিউর আয়োজন, যার কারণে ল্যাম্ব চপটা রেডি করা হয়নি, কারণ ঘরে ল্যাম্ব ছিল না। তবে ল্যাম্বের মাংস রান্না করা আছে। আর এখানে মাছগুলি কেটে নিচ্ছি। এই মাছগুলি কাটা একদমই সহজ। এটা আমাদের ভীষণ পছন্দের একটা মাছ, সামুদ্রিক মাছ। এই মাছগুলি আমরা পর্তুগালে যখন ছিলাম তখন অনেক বেশি খেয়েছি। লন্ডনে খুব একটা খাওয়া হয় না, তবে যখনই গ্রিল করি এই মাছগুলি গ্রিল করতে একদমই মিস হয় না। এই মাছটা গ্রিল খেতে অনেক বেশি ভালো লাগে। এই সার্দিনা মাছগুলি কাটা একদমই সহজ। আমার 20 থেকে 25 মিনিট লেগেছে এই মাছগুলি কাটতে। এখন এই মাছগুলি ম্যারিনেট করে নিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই সামুদ্রিক মাছগুলি ম্যারিনেট করি। প্রথমে আমি মাছের মধ্যে ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। এটা পর্তুগালের ফেমাস একটা মাছ। এই মাছটার মধ্যে মশলা তেমন একটা দিতে হয় না, তারপরও আমরা বাঙালি একটু স্পাইসি, একটু সল্টি হলে খেতে বেশি ভালো লাগে, আমরা পছন্দ করি। পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন লাল মরিচের গুঁড়া দিচ্ছি। তবে এই মাছের মধ্যে হলুদ দিব না, হলুদ দিলে মাছের যে অথেন্টিক কালার আছে সেটা নষ্ট হয়ে যায়। আমি এই সার্দিনা মাছগুলি গ্রিল করব। মাছের যে অরিজিনাল কালারটা সেটা থাকলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, তবে লেবুর রস দিলে খেতে ভালো লাগে। সার্দিনা মাছ নরম প্রকৃতির মাছ। এই মাছগুলি আলতো হাতে আমি মেখে নিলাম। রেডি হয়ে গেল আমার সার্দিনা মাছ। এখানে চিকেনগুলি ম্যারিনেট করে নিয়েছি। আর এই চিকেনগুলি আমার হাজব্যান্ড কেটে দিয়েছে অফ ক্যামেরাতে। আমি টক দই, সে সাথে তান্দুরি মশলা, লেবুর রস, একটুখানি চিনি, সেই সাথে চিলি ফ্লেক্স তেল দিয়ে চিকেনগুলি ম্যারিনেট করে নিলাম। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি গার্ডেনে। গার্ডেনে আমার হাজব্যান্ড কয়লা জ্বালানোর চেষ্টা করছে। বারবিকিউ তৈরি করার সময় কয়লা জ্বালানোটাই অনেক কঠিন। একবার যদি কয়লার মধ্যে আগুনটা ধরে যায় তাহলে বারবিকিউ করা অনেক সহজ। প্রথমে যে কোনো কাজ কষ্ট হয়, এটাই নর্মাল। এখানে কাগজ দিচ্ছে, সে সাথে এক ধরনের কাঠি টুকরা দিয়ে কয়লাটা জ্বালানোর চেষ্টা করছে।
কয়লা জ্বালানোর জন্য সবসময় ফ্যানের বাতাস দরকার হয়। আমার হাজব্যান্ড বলছিল বাসা থেকে ফ্যানটা নিয়ে এসো, আমি ফ্যান না এনে হাত পাকা নিয়ে এসেছি। এ হাত পাকাটা অনেক দিন আগে বাংলাদেশ থেকে এনেছিলাম, ব্যবহার করা হয় না এই দেশে, শখ করে আনা। আমি বললাম যে ফ্যান আনিনি, পাখা নিয়ে আসছে, আমি বাতাস করি। 2-3 মিনিট বাতাস করলাম, আগুন কিন্তু কয়লার মধ্যে ধরে গেছে। প্রতি বছর সামার টাইমে আমার গার্ডেনে বারবিকিউ পার্টি করে থাকি বন্ধুবান্ধব সবাইকে নিয়ে। তবে এই বছর সামার মাত্র শুরু হলো, আজকে আয়োজন করছি হঠাৎ করে। আজকে শুধু আমার পরিবার নিয়ে আমি খাবো। এই লাল রঙের প্লেসমেন্টগুলি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কিনেছিলাম, সেগুলি গার্ডেনে টেবিলে সাজিয়ে দিলাম। টেবিল সাজাতে আমার সবসময় ভালো লাগে। আর এদিকে গার্ডেনে কয়লার ধোঁয়া চারিদিক ভরে গেছে। যখন কয়লার মধ্যে আগুন লাগে তখন অনেক বেশি ধোঁয়া হয়। কয়লার মধ্যে পারফেক্ট আগুন লেগে গেলে তারপর আস্তে আস্তে ধোঁয়াটা চলে যায়। আমরা প্রথমে গ্রিল মেশিনের মধ্যে সুইটকর্ন দিয়েছি, আর সুইটকর্নগুলি ফ্রোজেন ছিল। আর এদিকে আমার হাজব্যান্ড অলরেডি গ্রিল মেশিনের মধ্যে চিকেন গ্রিল শুরু করে দিয়েছে। সুইটকর্নগুলি ফ্রোজেন ছিল, তবে খাওয়ার সময় মনে হয়নি যে সুইটকর্নগুলি ফ্রোজেন। পোড়া পোড়া সুইটকর্ন খেতে খুবই ভালো লাগছে। অল্প সময়ের মধ্যে চিকেন ফ্রাই হয়ে যাচ্ছে। আমাদের গ্রিল মেশিনটা মাশাআল্লাহ অনেক বড়, যার কারণে অনেকগুলি চিকেন একসাথে গ্রিল করা যায়। আর এদিকে আমার ছেলে মেয়েরা তো খাওয়া শুরু করে দিয়েছে, সার্দিনা মাছ, সালাদ, সে সাথে চিকেন, সব মিলিয়ে খুবই মজার আয়োজন। হঠাৎ করে আয়োজন করেছি, তবে আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো ছিল। আর এখানে নান রুটি, খাসির মাংস বোনা, এই খাসির মাংস বোনা গতকালকে করেছিলাম, সেই সাথে বাঁধাকপি ভাজি, সালাদ, সার্দিনা মাছ, খুবই মজাদার আয়োজন ছিল অল্প সময়ের মধ্যে। এদিকে গ্রিল মেশিনের মধ্যে কিছু আলু কেটে দিয়েছি, চিকেনের পাশাপাশি আলুও গ্রিল হচ্ছে। পোড়া আলু খেতে ভালো লাগে, তারপরও গ্রিল করা আলুটা খেতেও মজা। মাশাআল্লাহ অনেক সুন্দর আয়োজন ছিল সব মিলিয়ে। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার আজকে ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইরান। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।